তিন বান্ধবী মিলে দিয়েছে বেডশিট। বাপের বাড়ির পাড়ার থেকে একটা কাকি। তারপরে এটা হচ্ছে গিয়ে শাড়ি, এটা হচ্ছে গিয়ে বাটি প্রিন্টের শাড়ি। এটার মধ্যে রয়েছে একটা flask. Hello everyone, good evening. তোমাদের সবাইকে তো বলেইছিলাম যে আমার sadher onusthan এ কি কি গিফট পেয়েছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি দেখো দুই মাকে সঙ্গে নিয়ে, আর সাইডে দিদাও রয়েছে দাদাও রয়েছে। তো সবার সামনেই আজকে গিফট গুলো ওপেন করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করবোই, দেখতেই পাবে। প্রথমে দাঁড়াও দেখাচ্ছি কি পেয়েছি। এই যে একটা, এটা রয়েছে bed cover sheet, bed cover. এটা কে দিয়েছে?
এটা আমার বান্ধবী।
এটা দিয়েছে মার বান্ধবী, একটা জেঠিমণি দিয়েছে এই বেড কাভারটা। এটা সাইডে রেখে দাও, ওই সাইডে রেখে দাও। এই যে নেক্সট এই শাড়িটা দেখতে পাচ্ছ, এইটা দিয়েছে আমার মেজো জেঠি। এটা কি শাড়ির নাম জানি না, কিন্তু এই শাড়িগুলো আমি দেখেছি অনেক ট্রেন্ডিং এ। দেখো এই যে এই শাড়িটা খুব সুন্দর কালারটা।
খুব সুন্দর,
তারপরে দেখাচ্ছি নাইটি, এটা মনে হচ্ছে নাইটি আছে এর মধ্যে। এই খুললাম না, আর এই যে দেখো। তারপরে এইটা খুলি। গিফট খুলতে কিন্তু সবারই ভালো লাগে।
মজা মজা লাগে দেখতে, খুলতেও মজা, দেখতেও মজা।
সন্ধ্যায় সন্ধ্যায় দুই মাকে নিয়ে বসে পড়েছি গিফট খুলতে।
কতক্ষণে দেখবো আমরা।
কালকে তো আর টাইম হয়নি, তাই আজকে এই সন্ধ্যাবেলাতে একটু ফাঁকা হয়েছি, তাই এখনই বসলাম গিফট খুলতে। এই গিফটটা দিয়েছে আমার বড় জেঠি।
সুন্দর।
এটার মধ্যে রয়েছে একটা ফ্লাক্স, এই যে মিল্টনের ফ্লাক্স রয়েছে, ভালো এটা। এটা বড় জেঠি দিয়েছে, বলছে যে তোর বাচ্চা হলে তখন এটাতে করে জল খাওয়াবি। তারপরে এই একটা শাড়ি, এটা একটা জেঠিমণি দিয়েছে, দেখো ব্লু কালারের। এটা মনে হয় জামদানি শাড়ি না? এইটা, হ্যাঁ এইটা জামদানি শাড়ি।
জামদানি।
ওই সাইডে রেখে দাও, এগুলো ওই নিচে রেখে দাও। অনেক গিফট পেয়েছি, দেখাতে দেখাতে অনেকটা টাইম লাগবে। এইটা একটা রয়েছে ছাপা শাড়ি, সুতির শাড়ি। এটা কে দিয়েছে দেখেছো?
এটাও একটা জেঠিমণি।
এটা একটা জেঠিমণি দিয়েছে। আমি তো যখন মানে সবাই গিফট দিচ্ছিল আমি একটু ব্যস্তই ছিলাম, আমি খাচ্ছিলাম, সব গিফট দুই মার হাতেই দিয়েছে, তাই জন্য আমি মানে ঠিকঠাক বলতে পারবো না যে কে কোনটা দিয়েছে। তারপরে নেক্সট, এইটা মনে হয় একটা কুর্তি, এইটা দিয়েছে আমাদের পাশের বাড়ির একটা জেঠু আর একটা জেঠিমণি। এটার মধ্যে রয়েছে একটা শাড়ি। এইটা দিয়েছে আমার মেজো জেঠুর মেয়ে, মানে আমার দিদি এইটা দিয়েছে। এটা আমি দেখেছিলাম যখন দিয়েছে ও, তাই বলতে পারলাম। এটার মধ্যে শাড়ি, মানে সাদে তো বেশিরভাগ শাড়ি সবাই দেয়। এইটাও হচ্ছে ছাপা শাড়ি, দেখো লাল হলুদের মধ্যে। এটা কে দিয়েছে?
জানি না।
এইটা বলতে পারবো না কে দিয়েছে। আর এইটা তো আমার শাশুড়ি মা দিয়েছিল আমাকে, সাধের সময় গিফট করেছে, মানে নিয়ম কানুন যেগুলো হয় নতুন শাড়ি দিতে হয়, তাই এইটা মা আমাকে দিয়েছে। এইটা দেখি আছে, এটা মনে হচ্ছে নাইটি না? এটা একটা নাইটি। এই যে এটা হচ্ছে গিয়ে কি কালার, এটা অ্যাশ অ্যাশ কালার। এই যে আর বন্ধুর বউ এটা দিয়েছে, অভিজিৎ দা আর দীপা। এবার এটা হচ্ছে নেক্সট গিফট। এটা হচ্ছে টাওয়াল। টাওয়াল এটা কে দিয়েছে? এটা আমাদের পাশের বাড়ির থেকে দিয়েছে একটা কাকিমা, টাওয়াল দিয়েছে। তারপরে নেক্সট হচ্ছে আবারও শাড়ি, যেটাই খুলছি শাড়ি শাড়ি, মানে সাদে তো বেশিরভাগ শাড়ি দেয়, আমি শাড়ি বেশি পরি না, এই মায়েদের কাজেই লাগবে শাড়ি। এই যে এটা হচ্ছে ছাপা শাড়ি।
দিয়েছে ওই যে
এইটা দিয়েছে হচ্ছে আমার বরের বন্ধু নন্তুদা, এই শাড়িটা দিয়েছে। এটা হচ্ছে গিয়ে জামদানি শাড়ি, দেখো এই যে কালারটা, এটা হচ্ছে গিয়ে জামজাম কালার, মানে হালকার মধ্যে শাড়িটা সুন্দর। আবারও শাড়ি, এই শাড়িটা দিয়েছে, হ্যাঁ এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার বরের বন্ধুর মা, মানে হচ্ছে আমাদের বাড়িতে যে সবসময় থাকে, তোমরা অনেকে ভিডিওতেও দেখেছো অমিত, তো ওদের বাড়ির থেকে এইটা দিয়েছে, অমিতদের বাড়ির থেকে। তারপরে দেখো এইবার হচ্ছে গিয়ে নাইটি,
লাল নাইটি এইটা দিয়েছে,
এইগুলো কাজে লাগবে, নাইটি গুলো বাড়িতে সবসময় পরতে কাজে লাগবে।
এইটাও দিয়েছে ওই যে ইয়ে
এই যে রেড কালারের নাইটি, গোল গলা, এটা খুলি এই গিফটটা, ছোট প্যাকিং করা, কিউট।
কফি মাগই আছে।
বলছি।
হ্যাঁ, গুড মর্নিং লেখা কফি মাগ। এইটা ও একটা ছোট্ট একটা ভাই দিয়েছে।
সকালবেলা খাবে।
কফি মাগটা সুন্দর। গিফটটা একটু ছিঁড়েই গেছে খুলতে গিয়ে, তো এখান থেকেই বের করা যাবে।
দুর্গা ঠাকুর,
দেখো এখানে কি সুন্দর একটা দুর্গা ঠাকুরের মূর্তি,
দারুণ সুন্দর, খুব সুন্দর।
মানে এটা ফ্লাওয়ার বাসের মতো, এখানে ফুল রাখা যাবে, খুব সুন্দর। দেখো এইটা দিয়েছে আমার বরের বন্ধু দিয়েছে, বরের বন্ধু, বন্ধুর বউ এসেছিল। সুন্দর না মা?
হ্যাঁ,
খুব সুন্দর, এটা ভালো জিনিস দিয়েছে। এটা হচ্ছে পিতলের জিনিস, এটাও খুব কাজে লাগবে। এটা ঘটি, এই যে দেখো, এই ঘটিটা মার খুব পছন্দ হয়েছে, মানে যখনই দিয়েছে তখনই মার পছন্দ হয়েছে।
সুন্দর, এইটা খুব সুন্দর
এটা দিয়েছে আমার বাপের বাড়ির পাড়ার থেকে একটা কাকি দিয়েছে, এই যে ঘড়িটা। তারপরে এটা হচ্ছে গিয়ে শাড়ি, এটাও হচ্ছে গিয়ে বাটি প্রিন্টের শাড়ি। এই যে দেখো, এটা শাড়িটার কালারটা খুব সুন্দর, মিষ্টি কালার।
Pink colour.
হ্যাঁ, কালারটা সুন্দর না? সেইটা ভালো লাগছে আমার। এটা কে দিয়েছে?
জানি না এটা কি
কে দিয়েছে দেখেছো?
দিয়েছে, তাড়াতাড়ি অত খেয়াল করা যায়।
হ্যাঁ, তখন তো অত খেয়াল করা যায় না কে কি দিয়েছে। এবার সামনের উপরে যে দিয়েছে, যখন ফাঁকা ছিলাম তখন দেখেছি। আমি তো বেশিরভাগ গিফট দেখিনি, মাদের হাতেই দিয়েছে বেশিরভাগ গিফট। এইটা হচ্ছে গিয়ে একটা ফ্রক নাইটি, ফ্রক নাইটি জামা। এইটা দিয়েছে মার আর একটা বান্ধবী, একটা পিসিমণি দিয়েছে এটা।
বান্ধবী
ওটা মনে হচ্ছে থালা আছে, থালা।
থালা মনে হচ্ছে, মনে হচ্ছে পুষ্পবর্তী থালা।
হ্যাঁ, দেখি বের করে কি আছে।
কি থালা খুললেই দেখা যাবে।
ও, এটা পিতলের থালা।
হ্যাঁ, ঠাকুরের থালা।
হ্যাঁ, সুন্দর থালাটা।
হ্যাঁ, খুব সুন্দর।
এইটাও দিয়েছে আমার বাপের বাড়ির পাড়ার থেকে একটা কাকি দিয়েছে এই থালাটা, সুন্দর থালাটা, তাই না?
কি ওই যে উমা কাকি?
হ্যাঁ, উমা কাকি দিয়েছে এটা।
হ্যাঁ, খুব সুন্দর এটা, ভারীও আছে, ভারী আছে।
এটাও ঠাকুরের কাজে লেগে যাবে। হচ্ছে নাইটি, আর এটা আমার বরের বন্ধু দিয়েছে এই নাইটিটা। প্রচুর গিফট, অনেক গিফট পেয়েছি।
এটাও বড়।
এইটাও হচ্ছে আমার একটা দাদা দিয়েছে, মানুষ দা। এটা হচ্ছে গিয়ে নাইটি, খুলে দেখাবো? খুললে আবার ভাঁজ করতে হবে। এই যে, হ্যাঁ, এটা অ্যালান কাট, কাপড়টা কোয়ালিটি ভালো।
এলান এলান
এটা নাইটিটা দেখো সফট, কাপড়টা ভালো, ভালো নাইটি এটা।
এলান দড়ি আছে।
চালির থেকে এসছে এই শাড়িটা।
এই শাড়িটা দিয়েছে আমার পার্লারের ম্যাম, মানে আমি যার থেকে বিউটিশিয়ান মেকআপের কোর্স কমপ্লিট করেছি, তো সেই ম্যাম দিয়েছে আমাকে। এটা আমার যখন দিয়েছে আমাকে দেখিয়েই দিয়েছে, তাই জন্য আমি বলতে পারলাম। এই যে দেখো নীল কালার, এইটা শাড়িটার নাম কি বলতে পারো? নাম জানো? নাম জানি না। এই যে নীল কালারের।
সুন্দর শাড়ি।
এই যে দেখো কাছ থেকে দেখাচ্ছি। নাইটি শাড়ি এগুলোই বেশিরভাগ পেয়েছি।
এটা রিঙ্কির মা দিয়েছে।
এটা রিঙ্কির মা। ও, এটা আমার পাড়ার একটা কাকিমা দিয়েছে, লাল কালারের নাইটি, ভালো নাইটিটা, কালারটা। এই যে গোল গলার নাইটি। এইটাও রয়েছে ছাপা শাড়ি, সুতির শাড়ি। দেখো এটার হচ্ছে কালারটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যালো দিদা, হ্যাঁ দিদা পাশ দিয়ে দেখছে। এইটাও একটা নাইটি, এটাও বলতে পারবো না, না কে দিয়েছে?
এইটা মনে হয় বাপনের বউ দিয়েছে। না, বাপনের বউ দিয়েছে মনে হয় ওই যে খয়েরিটা।
বাপনদার বউ, ওই খয়েরি নাইটিটা।
আর এইটা দিয়েছে মনে হয়, হ্যাঁ, এটা ভারতী দিয়েছে।
তাহলে এটা দিয়েছে ওই ভারতী বৌদিরা। এটা হ্যাঁ, এটা ওই পাশের বাড়ি একটা বৌদি দিয়েছে।
দেখে ইয়ে করা যায় না।
এইটাও একটা সুতির শাড়ি, ছাপা শাড়ি। এই যে
এইটাই তোর ওই আকাইপুরের ওরা দিয়েছে।
আকাই পরে বেশি দিয়েছে। এটা
এরকম ভাবেই একটা দেবে।
লেখা কি আছে? নদিয়া।
ওই তো আকাইপুরে।
তাহলে এটা আমার আকাইপুরে পিসি দিয়েছে।
যখন
হচ্ছে একটা জামদানি শাড়ি, এটা আমি জানি কে দিয়েছে। এটাও হচ্ছে গিয়ে আমার পাড়ার একটা কাকিমা দিয়েছে। এই শাড়িটা লাল হলুদ জামদানি, এটা সুন্দর। আর শাড়িটা মার পছন্দ হয়েছে খুব।
আমার এরকম আছে।
হ্যাঁ মার এই অনেকগুলো আছে, লাল হলুদ শাড়ি তো সবারই কম বেশি থাকে না। এটা হচ্ছে বেডশিট, এটা আমার বান্ধবীরা দিয়েছে।
তিনজনে এটা দিয়েছে।
হ্যাঁ এটা আমার তিন বান্ধবী মিলে দিয়েছে বেডশিট, ডাবল বেডশিট। এখানে সবকিছুই আছে। কালারটা সুন্দর, ভালো হয়েছে। দেখো এই যে শাড়িগুলো সব উপরে ছিল। এইটাও বেডশিট। হ্যাঁ এটা দিয়েছে আমার মামি, মানে আমার মামা বাড়ির থেকে দিয়েছে এটা। এই যে এটাও বেডশিট, দেখো বালিশের কভার খুলে পড়ে গেছে। এটাও ডাবল বেডশিট আছে। এই যে এটাও সুন্দর।
এই
এইটা মনে হয় আমাদের একদম পাশের বাড়ির থেকে দিয়েছে। হ্যাঁ, এই যে পিঙ্ক কালারের শাড়ি, ভালো হয়েছে শাড়িটা, হালকার মধ্যে। এটা আমার পরতে সুবিধা হবে এই শাড়িটা, মানে এই সব শাড়ির থেকে মনে হচ্ছে এই শাড়িটা পরলে আমি মানে হ্যাঁ কমফোর্টেবল লাগবে, যেখানে সেখানে পরা যেতে পারবো, তাই না?
হালকার মধ্যে। সুন্দর। এরকম তো।
এটা নীল কালারের ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগবে। আর এইটার মধ্যেও রয়েছে একটা নাইটি, পাড়ার থেকেই দিয়েছে একটা বৌদি। এটার মধ্যেও নাইটি, এই যে লাল আর সাদার মধ্যে।
ভালো না? দেখো না।
এই যে রয়েছে এক গামলা আলতা সিঁদুর, আর এই যে রয়েছে একটা গলার হার, এইটা দিয়েছে আমার ছোট কাকি, এই গলার হারটা ভালো।
সুন্দর সুন্দর সুন্দর।
নাও। আর এই যে দেখো সোনা কি পেয়েছি সেটা তো আমি আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যে দুই মা কি দিয়েছিল আমাকে। আর এই যে এক গামলা পেয়েছি আলতা সিঁদুর, মানে ও আর এই যে গামলাটা রাখা হয়েছে, এই গামলাটার কথা তো বলতেই ভুলে গেছি। এইটাও দিয়েছে আমার বাপের বাড়ি পাড়ার থেকে আমার একটা পিসি দিয়েছে গামলাটা। খুব ভালো হয়েছে গামলাটা, কাজে লেগে যাবে, মানে সংসারের কাজে লেগে যাবে গামলাটা। আর যারা যারা এই যে শাড়ি দিয়েছে তারা কিন্তু সবাই এই যে আলতা সিঁদুর এইগুলো সব দিয়েছে, সেইগুলো হ্যাঁ সঙ্গে অনেকে আবার মিষ্টিও দিয়েছে।
আবার সঙ্গে মিষ্টি, মিষ্টি দিয়ে।
আর এই যে আলতা সিঁদুর আর গিফট, মানে সবকিছু আলতা সিঁদুর গুলো বের করে রেখেছি, গামলার মধ্যে রেখে দিয়েছি। তো তোমাদেরকে তো সব গিফট দেখিয়েই দিলাম, তো গিফট গুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা সবাইকে, বাই বাই।